আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলে মেয়েদের বিবাহ বন্ধের ক্ষেত্রে অনেকগুলো বিষয় আছে, তো আমি সংক্ষিপ্ত আকারে কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছেলের পক্ষ এবং কি মেয়ে পক্ষ চেষ্টা করে যে তার ছেলেকে বা তার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, দেখা গেছে যে মাসের পর মাস, বছরের পর বছর চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই বিয়ে দিতে পারতেছে না। হয়তো কোনো না কোনো বাধা চলে আসে। বা আরেকটা বিষয় দেখা যায় সবচেয়ে বেশি এরকম যে অনেক মেয়েরা হয়তো অনেক সুন্দর, তার পরিবারও বলে যে আমার মেয়ে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, সবকিছু, আমাদের আর্থিক অবস্থা ভালো, সবকিছু ঠিক আছে, কিন্তু তারপর আমার মেয়েকে কেন বিয়ে দিতে পারতেছি না বা কেন বিয়ে হচ্ছে না। দেখা যায় যে পাত্রপক্ষ আসে, দেখে, কথা বলে, পছন্দ হয়, এরপর আর কোনো আর কোনো যোগাযোগ করে না, আর কোনো বিয়ের জন্য যে আগাবে ওরকম কোনো ধরনের কথাবার্তা হয় না। বা অনেকের ক্ষেত্রে আমাদের এরকম পেশেন্ট আছে যে তার বয়স প্রায় পঁচিশ ছাব্বিশে চলে গেছে, তাকে এখন পর্যন্ত কোনো ছেলে আসতেই মানে দেখতে আসতেই পারে নাই, সে এতটা জটিল সমস্যা আক্রান্ত। একটা তো হয় যে কথা হয় তারপরে আসার বিষয় হয় এরকম, কিন্তু তার বাসায় আসতেই পারে না, এত জটিল সমস্যা। তেমন এটা যে শুধু মেয়েদের ক্ষেত্রে হবে বিষয়টা তা না, এটা ছেলেদের ক্ষেত্রেও হবে। দেখা গেছে যে ছেলে অনেক বছর ধরে চেষ্টা করতেছে, পরিবার চেষ্টা করতেছে, ছেলের আর্থিক অবস্থা ভালো, সবকিছু ভালো, তারপরও সে চেষ্টা করতেছে বিয়ে করার জন্য, কিন্তু কোনোভাবেই সে পেরে উঠতে পারতেছে না। তো যখন এই সমস্যাগুলো দেখবেন, এটা অনেক সময় হয়তো এটা প্যারানর্মাল সমস্যা থাকতে পারে, বা এমনও হতে পারে এটা মানুষের নজরের কারণে হতে পারে, বা কোনো জিন কোনো ছেলে বা কোনো মেয়েকে পছন্দ করছে, সে চায় না তাকে বিয়ে, তার বিয়ে হোক, মানে এক ধরনের আশিক জিন বা লাভার জিন যেটাকে বলা হয় আর কি, এগুলোতে আক্রান্ত হলে বেশিরভাগ ক্ষেত্রে এরকম দেখা যায়। আর যদি একেবারে বেশি এক্সট্রিম পর্যায়ে চলে যায়, সেক্ষেত্রে হয়তো দেখা যায় যে কেউ হিংসাবশত বা যে কোনো একটা খারাপ নিয়তে সে হয়তো ছেলে বা মেয়েকে কুফরি করে যাতে তার বিয়ে না হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই বিষয়গুলাই সামনে আসে যে হয়তো সে কোনো আশিক জিন বা কোনো লাভার জিনের সাথে আক্রান্ত হয়ে গেছে, আর না হয় কেউ তাকে কুফরি করেছে। এই দুইটা সমস্যা সবচেয়ে বেশি দেখা যায়। বাদবাকি মানুষের বদনজরের কারণেও ছেলে এবং মেয়ে উভয় পক্ষের বিয়ে আটকে থাকতে পারে। দেখা যায় যে আপনি সর্বোচ্চ চেষ্টা করতেছেন, কিন্তু দেখবেন এটা কোনোভাবেই ফাইনাল হবে না, মানে বিয়ে মনে হয় যে একেবারে লাস্ট পর্যায়ে এটা হয়ে যাবে, একেবারে হয়ে যাবে, ওই এন্ডিং পর্যায়ে গিয়ে দেখবেন যে বিয়েটা আর হচ্ছে না। হ্যাঁ, এরকম সমস্যা দেখলে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ রাকির কাছে যাবেন, তার সাথে সবকিছু আপনি শেয়ার করবেন যে আমার মেয়ের বা আমার ছেলের এই সমস্যা, এত বছর ধরে চেষ্টা করতেছি বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দিতে পারতেছি না। তখন ইনশাআল্লাহ রাকি আপনাকে একটা ভালো পরামর্শ দিবে, আপনাকে ডায়াগনোসিস সেশন করাবে যে আসলে আপনি কি সমস্যা আক্রান্ত। তারপর উনি এটা নির্ণয় করার পরে আপনাকে ধারাবাহিকভাবে চিকিৎসা দিবে। তবে রুকিয়ার ক্ষেত্রে কিছু বিষয় আপনাকে অবশ্যই বলে দেই, সেটা হচ্ছে যে আপনি যদি অনেক বছর আক্রান্ত হন, আপনি কখনো এটা আশা রাখেন না যে আপনি দুই দিনে সুস্থ হয়ে যাবেন। আল্লাহ চাইলে সেটা ভিন্ন হিসাব, কিন্তু এরকম সচরাচর হয় না। আপনি অনেক বছরে কুফুরিতে আক্রান্ত বা জিনে আক্রান্ত, আপনি এসে বলবেন আমাকে এক সপ্তাহের মধ্যে সুস্থ করে দেন, এক এক সেশনের মধ্যে সুস্থ করে দিন, এটা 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 কখনো সম্ভব না। আপনার যেহেতু সমস্যা অনেক বেশি, আপনি অনেক বছর ধরে আক্রান্ত, তার মানে আপনার শরীরে গিট অকত বেশি দেওয়া আছে, সব ধরনের সমস্যাই আছে। এটা আস্তে আস্তে রুকিয়ার মাধ্যমে, আপনার পানি পড়া, তারপর রুকিয়ার গোসল করা, অডিও শোনা, একটা ধারাবাহিকতার মাধ্যমে, আমলের মাধ্যমে এই সমস্যাগুলো কাটবে ইনশাল্লাহ। তবে এটার আপনি একটা ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি তাড়াহুড়ো করতে গিয়ে কবিরাজের দ্বারস্থ হবেন, জিনের চিকিৎসা নেবেন, পরবর্তীতে এটা আপনারই ক্ষতি হবে। এটাতে তখন আমাদেরকে কোনো ব্লেম করতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।